আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হল সূরা বাকারার শেষের দুই আয়াতের অসাধারণ গুরুত্ব ও ফজিলত। কোরআনের প্রতিটি আয়াতই মহামূল্যবান, তবে এই দুটি আয়াতের মর্যাদা আলাদা। সূরা বাকারার দুইশো পঁচাশি ও দুইশো ছিয়াশি নম্বর আয়াত রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এমন এক রাতে নাজিল হয়েছিল, যে রাত আকাশ ও জমিনের রহমতে ভরপুর ছিল। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে, তা তার জন্য যথেষ্ট হবে। অর্থাৎ এই আয়াতগুলো পড়লে আল্লাহর বিশেষ সুরক্ষা এবং রহমত অন্তর ও ঘরকে ঘিরে রাখবে। এগুলোতে আছে ইমানের ঘোষণা, তাওহীদের স্বীকৃতি, ক্ষমা প্রার্থনা এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়ার দোয়া। জীবনের প্রতিটি কঠিন সময় এই দোয়া একজন মুমিনের অন্তরে দৃঢ়তা এবং শান্তি এনে দেয়। এই আয়াতগুলোর ফজিলত এতই বিশাল যে রাতে এগুলো পাঠ করলে শয়তান ও অশুভ শক্তির প্রভাব থেকে সুরক্ষা মেলে, নিজের পরিবার ও ঘরের উপর নেমে আসে বরকত। তাই প্রতিদিন রাতে ঈশার নামাজের পর বা ঘুমানোর আগে ধীরে ধীরে মনোযোগ সহ পড়া অত্যন্ত উপকারী। এই দুই আয়াত আমাদের শেখায় আল্লাহর কাছে পূর্ণ আত্মসমর্পণ করতে, তার ওপর ভরসা রাখতে এবং সব গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করতে। জীবনের সুখ দুঃখে আমরা যেন সর্বদা আল্লাহর দিকে ফিরে যাই, তার দয়া এবং ক্ষমার ওপর নির্ভর করি, এই শিক্ষা রয়েছে এর প্রতিটি শব্দে। প্রিয় দর্শক, যদি আপনি প্রতিদিন নিয়ম করে সূরা বাকারার এই দুই আয়াত পাঠ করেন, আল্লাহর অশেষ রহমত ও সুরক্ষা আপনার জীবনকে ঘিরে রাখবে। এটি শুধু সওয়াবের মাধ্যম নয়, বরং আপনার অন্তর, পরিবার ও ঘরে আনবে শান্তি ও নিরাপত্তা। তাই আজ থেকেই প্রতিদিন রাতে এই বরকতময় আয়াতগুলো পাঠ করার অভ্যাস গড়ে তুলুন। আল্লাহ আমাদের সবাইকে এই মহান আমল করার তৌফিক দিন। আমিন। সূরা আল বাকারার শেষের দুই আয়াত। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين।
বাংলা অনুবাদ। রসুল ঈমান এনেছেন তার প্রতিপালকের নিকট থেকে যা অবতীর্ণ হয়েছে তাতে, এবং মুমিনরাও। তারা সবাই ঈমান এনেছে আল্লাহ, তার ফেরেস্তাদের, তার কিতাব ও তার রসুলগণের প্রতি। তারা বলে, আমরা তার কোনো রসুলের মধ্যে কোনো পার্থক্য করি না। তারা বলে, আমরা শুনেছি এবং মান্য করেছি। হে আমাদের প্রতিপালক, আমরা তোমার ক্ষমা প্রার্থনা করি এবং তোমারই দিকে প্রত্যাবর্তন করব। দুইশো পঁচাশি। আল্লাহ কাউকেই তার সাধ্যাতীত কোনো দায়িত্ব দেন না। মানুষের জন্য আছে তার অর্জিত সৎকর্মের ফল এবং তার অর্জিত মন্দ কাজের বোঝা। হে আমাদের প্রতিপালক, যদি আমরা ভুলে যাই বা ভুল করি, তবে আমাদেরকে পাকড়াও করো না। হে আমাদের প্রতিপালক, আমাদের ওপর সেরকম ভার চাপিয়ে দিও না যেমনটি তুমি তোমার পূর্ববর্তীদের ওপর চাপিয়ে দিয়েছিলে। হে আমাদের প্রতিপালক, আমাদের ওপর এমন বোঝা চাপিও না যা বহনের শক্তি আমাদের নেই। আমাদের অপরাধ ক্ষমা করো, আমাদের গুনাহ মাফ করো এবং আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের অভিভাবক, সুতরাং আমাদেরকে অবিশ্বাসীদের বিরুদ্ধে সাহায্য দান করো। দুইশো ছিয়াশি।